নবীজির শহর, শামীমা মল্লিকের লেখা। চোখ ভরে নিলাম সুরভি তোমার শহরে মদিনাতুন নবী। নবীর সুবাস সুবাসিত শহর কনকদ্যুতিতে বিস্ফারিত, কস্তুরীর সুবাসও পরাজিত। যে শিফা রন্ধ্রে রন্ধ্রে অন্তরের পঙ্কিলতাকে পবিত্রতায় নির্মেদ করে, জান্নাতি সবুজে বৃত্ত গম্বুজে সেই সৌরভের ঘোরাফেরায় বড় বিবশ ইন্দ্রিয়। Riyajul জান্নাতে নামাজের সমর্পণে বুঝি অস্তিত্বের নিরর্থকতা। তোমার শহরে আমার সালামে জানি তুমিও অর্ধ নিমীলিত আখিতে জাগ্রত, দাও প্রত্যুত্তর। ভীষণ সৌরভের কস্তুরী কর্পূরে ফিরদৌসি আতরে এ শহর সুরভিত জাগ্রত।